আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সিয়াম খান দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি পরীক্ষায় সাতাত্তর নম্বর পেয়ে একজন ফার্স্ট টাইমার হিসেবে বরিশাল নার্সিং কলেজে চান্স পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপায় এই দীর্ঘ যাত্রাপথে মা বাবার অক্লান্ত পরিশ্রমে এবং একজন গুরুত্বপূর্ণ গাইডলাইন হিসেবে নিউ সাকসেস ভর্তি কোচিংয়ে থেকে আমি এখানে উত্তীর্ণ হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, নার্সিং ভর্তি পরীক্ষায় নিউ সাকসেস কোচিংয়ের ভাইরা, সজল ভাইয়া, আকাশ ভাইয়া, জয়দেব ভাইয়া খুবই আন্তরিকতার সাথে আমাকে গাইডলাইন দিয়ে এসেছিল দীর্ঘ এই যাত্রাপথে। তবে নিউ সাকসেস ভর্তি কোচিংয়ের সবচাইতে গুরুত্বপূর্ণ নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটি আমাকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হেল্প করেছে, যার মাধ্যমে আমি সর্বোচ্চ কমন পেয়েছি। যদি কোনো একটা বিষয়কে স্পষ্টভাবে বলি, তাহলে গণিতের জন্য আমি শুধুমাত্র নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন ব্যাংকটি পড়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ দশটাই আমার খুবই কমন পড়েছে ফুল। আর যারা তোমরা তরুণরা আছো, তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ সামনের বছর, তারা তোমরা তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে যথেষ্টভাবে সর্বোচ্চটা দেওয়ার জন্য নার্সিং ভর্তি পরীক্ষার একজন গাইডলাইন হিসেবে নিউ সাকসেস কোচিংকে রাখতে পারো। আলহামদুলিল্লাহ, তার তাদের মডেল টেস্ট এবং পরীক্ষা খুবই যথোপযুক্ত এবং যথেষ্ট তোমাদের এই প্রস্তুতিকে এগিয়ে নেওয়ার জন্য। আমি বিশ্বাস করি নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা তোমাদের সর্বোচ্চটা দিবে এবং নিউ সাকসেস কোচিংকে যদি গাইডলাইন হিসেবে রাখতে পারো, আল্লাহ তাআলার অশেষ কৃপায় তোমরাও আমার মতন চান্স পেতে পারো।